এই ছবিটা গতকালে নেট দুনিয়া একদম ভাইরাল হয়ে গেছে। এটা নিয়ে নেটিজনরা নানান রকমের মন্তব্য, নানান রকমের কথা বলতেছে। জনাব তারেক রহমানের এই ছবিটা এত পরিমাণ ভাইরাল হয়েছে, এত পরিমাণ ভাইরাল হয়েছে তা হিসাব ছাড়া। আর এটা নিয়ে, এই যে ছবিগুলো নিয়ে নানান রকমের তর্ক বিতর্কে জড়িয়ে ফেলছে অনেক ইউটিউবাররা। আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু ইউটিউবার এটাকে নিয়ে নানান রকমের নেগেটিভ মন্তব্য, আবার অনেকে পজিটিভ মন্তব্য করেছে। তো আজকে আমি এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে শেয়ার করবো কেন জনাব তারেক রহমান সাহেবের যে এই যে গাড়ির জন্য অপেক্ষা করা বা লোকাল গাড়িতে ওঠা, এটা নিয়ে অনেক নেটিজনরা বা অনেক ইউটিউবাররা প্রশ্ন তুলেছে যে তার 40 কোটি টাকা দামের গাড়িটা রেখে সে জাস্ট এখানে একটা টিকিট কেটে একটা জনগণের একটা মুভমেন্ট নেওয়ার জন্য, জনগণের একটা ভালোবাসা সিম্প্যাথি নেওয়ার জন্য নাকি এরকম নাটক সাজিয়েছে। তো আসলে সে নাটক সাজিয়েছে নাকি আসলে সে কি করেছে, এটা নিয়ে আমি আজকে একটু আলোচনা করবো, আপনাদের সাথে সঙ্গে থাকবেন। আর আবার অনেক ইউটিউবাররা বলছে এটা একটা আসলে একটা পজিটিভ সাইড, কারণ জনগণ যে কিভাবে তারা লোকাল বাসে উঠে তারা চলাফেরা করে, এটা জাস্ট সে উপলব্ধি করার জন্য সেই কাজটি করেছে। এটা তো যারা তার পক্ষে যারা কথা বলেছে তারা এই ধরনের কথা বলছে। তো আমি আজকে এই বিষয়টি নিয়ে আমি আপনাদের সাথে কথা বলছি এই জন্যই, গতকাল দেখলাম সোশ্যাল মিডিয়ায় এই বিষয়টি নিয়ে নানান রকমের মন্তব্য এবং অনেকে কমেন্টস বক্সে গিয়ে অনেকেই বাজে মন্তব্য করতেছে যে এটা জাস্ট একটা I wash, এটা লোকাল একটা মানুষের সিম্প্যাথি নেওয়ার জন্য, নির্বাচনের আগে মানুষের সিম্প্যাথি নেওয়ার জন্য একটা জাস্ট মানে অভিনয় করতেছে যে সে বাংলাদেশ ছেড়ে লন্ডনে গিয়ে বিলাসী জীবনযাপন করতেছে, অথচ সে সেখানে গিয়ে একটা নাটক সাজিয়েছে, এরকম একটা কথাবার্তা তারা বলতেছে। আসলে বিষয়টা কি এরকমই কিছু? বিষয়টা এরকমই কিছু? আপনি যদি নেগেটিভলি নেন তাহলে আপনি নেগেটিভ ভাবে নিতে পারেন, যে নেগেটিভ ভাবে যদি আপনি নিয়ে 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 থাকেন তাহলে আপনি নেগেটিভ ভাবে নিতে পারেন, হ্যাঁ, যেটা জনগণের মুভমেন্ট বা সিম্প্যাথি নেওয়ার জন্য সে এই কাজটি করছে। আবার যদি আপনি পজিটিভলি নেন যে এই বিষয়টা, যে সে আসলে এই লোকাল বাসগুলোতে জনসাধারণ কিভাবে চলাফেরা করে, জনসাধারণের যে চলাফেরা কষ্ট ভোগান্তি সেটা উপলব্ধি করার জন্য সে কাজটি করেছে, তাহলে পজিটিভলি কিন্তু নেওয়াই যায়, স্বাভাবিক। তো এখন কথা হচ্ছে যে 40 কোটি টাকার দামের গাড়ি রেখে সে লোকাল বাসে ওঠার কারণটা কি? বা এখানে যদি উদারতার কথা বলেন তাহলে সেটা বলা যায় কিসের জন্য, সে জাস্ট এটাই উপলব্ধি করতে গেছে যে এটাই উপলব্ধি করতে গেছে যে একজন সাধারণ মানুষ তার গাড়ির টিকিট কেটে গাড়ির জন্য অপেক্ষা করে, সেখানে ধাক্কাধাক্কি করে বা যেভাবে উঠুক না কেন গাড়িতে উঠে, লোকাল একটা গাড়িতে উঠে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় স্থানান্তরিত হওয়া বা সেখান থেকে আবার নেমে আসা উইদাউট সিকিউরিটি, এরকম একজন মানুষ আমরা তাকে যেভাবে দেখি না কেন, নেগেটিভ ভাবে দেখলে দেখি আর বা পজিটিভলি দেখলে দেখি আমরা, কিন্তু তার মধ্যে একজন ভিআইপি পার্সন, সে একটা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমরা জানি সে যেভাবে হোক না কেন, তার মতো একজন লোক উইদাউট সিকিউরিটি সে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে এবং একা একা সে দাঁড়িয়ে সে মোবাইল টিপাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে সে গাড়ির জন্য ওয়েট করতেছে আর মোবাইল টিপাচ্ছে। তো এই যে তার দৃশ্যটা, এই দৃশ্যটা নিয়ে নেগেটিভ পজিটিভ দুই ধরনের আলোচনা সোশ্যাল মিডিয়ায় বা নেট দুনিয়া হচ্ছে। কিন্তু এটা যদি আপনি নেট দুনিয়া যদি আপনি নেগেটিভ ভাবে নিয়ে থাকেন তাহলে আপনার মতো করে আপনি নেগেটিভ নিচ্ছেন, আর আপনি পজিটিভলি যদি নেন, পজিটিভ ভাবে নিয়ে নেওয়ার চেষ্টা করেন, দেখেন যে একটা মানুষ আসলে স্বাভাবিকভাবে চলাফেরা করতে গেলে কি রকম ভাবে চলাফেরা করে, জাস্ট এটা উপলব্ধি করার জন্য সে এরকম কাজ করতে পারে, করতেই পারে, স্বাভাবিক। সে তো মানুষ, একজন লিডারের তো এরকম হওয়া উচিত যে একজন লিডারে একটা লিডারকে বুঝতে হবে যে সাধারণ জনগণের জীবনযাত্রা বা সাধারণ জনগণের যে জীবনের চলাফেরার যে তাদের ধরন বা চলাফেরা করতে যে তাদের কষ্ট ভোগান্তি, এগুলো যদি কোনো লিডার যদি উপলব্ধি না করতে পারে তাহলে তো সে প্রকৃত জনগণের যে ভিতরে ঢোকা বা জনগণের কষ্টটা সে উপলব্ধি করতে পারবে না। তারেক রহমান যে কাজটি করেছে সে কাজটা আমি যদি বলি যে হয়তো পজিটিভলি যদি নিয়ে থাকি, নিয়ে যদি কথাটা বলি যে এটা একটা বাস্তব সে একটা কাজ করেছে, সেটা যে একজন মানুষ সে নিজেকে বোঝার চেষ্টা করতেছে যে একজন সাধারণ মানুষ কিভাবে জীবনযাপন করে। এখন এটা নিয়ে নেট দুনিয়া অনেকে মানে বাজে বাজে মন্তব্য করতেছে, তার দ্বারা দুর্নীতি, তার দ্বারা এই কিছু করে লন্ডনে গিয়ে সে মানে বিলাসী জীবনযাপন করতেছে, দেশের চাঁদাবাজির টাকা তার কাছে পৌঁছাইতেছে, সেই টাকা দিয়ে বিলাসী জীবনযাপন করে, জাস্ট এটা একটা নাটক সাজাইতে আসছে। ভাই ভাই সে একজন সাবেক রাষ্ট্রপতির ছেলে, সাবেক প্রধানমন্ত্রীর ছেলে, একজন সেনাপ্রধানের ছেলে, তার জীবন বিলাসী জীবন হবে এটাই স্বাভাবিক। এটা আমি আপনি না মেনে নিলেও এটাই বাস্তবতা। কিন্তু অনেক আছে দেখা যায় যে রাজনীতির নামে অনেক ফকিন্নির পোলারা, যদি বাসাটা খারাপ, রাজনীতিতে গিয়ে রাতারাতি কলা আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে, এরকম দৃশ্য কিন্তু আমরা অনেকে দেখতে পেয়েছি, দেখতে পাইনি আমরা তো অনেকে দৃশ্য, অনেকে জীবন হিস্ট্রি আপনি পড়েন দেখেন যে অনেকেই রাজনীতিতে আসার আগে ফকিন্নি, রাস্তা ফকিন্নির মতো জীবনযাপন করতো, অথচ রাজনীতি যে দলের হোক না, সেটা আওয়ামী লীগ হতে পারে, বিএনপি হতে পারে, যে কোনো দলের হতে পারে, রাজনীতিতে এসে সে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, শত শত কোটি টাকার মালিক, হাজার হাজার কোটি টাকার মালিক, দুর্নীতি করে আসে মালিক হয়ে গেছে। আর তার মতো একজন সাবেক রাষ্ট্রপতি একজন ছেলে, সাবেক সেনাপ্রধানের একজন ছেলে, আবার প্রধানমন্ত্রী দুই তিনবার প্রধানমন্ত্রী একজন ছেলে সে, এবং বর্তমানে সে একটা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তো তার লাইফ নিয়ে তো আমাদের এখানে মনে করেন যে হিংসা করার কিছু নেই। তার বিলাসী জীবনযাপন করবে না সে কি আমি করবো, আপনি করবো, আমাদের মতো সাধারণ মানুষ করতে পারবো আমরা? আমাদের দ্বারা সম্ভব না, কিন্তু তার মতো মানুষের দ্বারা সম্ভব। সে বিলাসী জীবনযাপন করবে না কি করবে? এটা নিয়ে হিংসা করা বা এটা নিয়ে কটূক্তি করার তো কোনো কিছু আমি বুঝি না। আমাকে হয়তো বা অনেকে হয়তো বা বাজে কমেন্ট করতে পারেন, কিন্তু আসলে এখানে তো বাস্তবতা যেটা সেটাই হচ্ছে। তার মতো পার্সন বাংলাদেশের সর্বোচ্চ ভিআইপি লোক যদি লেভেলের লোক থাকে তাদের মতো, হ্যাঁ, তো তার ফ্যামিলি তো এরকম ভিআইপি, সর্বোচ্চ লেভেলের ভিআইপি, তো তার ফ্যামিলির লোকজন সে, তো তার সেই ফ্যামিলির একটা ছেলে, একটা রাষ্ট্রপতির ছেলে, একজন প্রধানমন্ত্রীর ছেলে, সে ভিআইপি লাইফ লিড করবো না কে করবো? আমি আপনি করবো? এটা নিয়ে হিংসা করা, দুর্নীতি কে করে না ভাই, দুর্নীতি সবার ঝুলিতে আছে। আপনি কাকে সফি দিতে পারেন? লক্ষ লক্ষ কোটি টাকা দুর্নীতি হয়ে দেশ থেকে চলে গেছে, হাজার হাজার কোটি টাকা হয়েছে, শত শত কোটি টাকা হয়েছে, এক একজনের ধারা এক এক রকমের দুর্নীতি হয়েছে। তো এখানে দুর্নীতির টাকা কে না কামিয়েছে? তাদের মতো ফ্যামিলিতে, তাদের মতো ফ্যামিলির ছেলেরা তাদের লাইফ এরকমই হবে। কিন্তু কিছু রাস্তাঘাটের ছেলেরা ফকিন্নি মুকিন্নি পোলা বানাইছে রাজনীতিতে যায়, তারা শত শত কোটি টাকা, হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যায়। আপনি তাদের লাইফটাকে নিয়ে কি বলবেন? আপনি এখানে নেটিজনদের যে বিভিন্ন রকমের মতামত তারা প্রকাশ করছে, আসলে আমি মনে করি যে এটা যদি আপনি পজিটিভ ভাবে নেন, ভালোভাবে নেন, ভালো দৃষ্টিতে নেন, তাহলে এই দৃষ্টিভঙ্গিটা ঠিক আছে। আর আপনি যদি মনে করেন যে লোক দেখানোর জন্য হয়েছে, হ্যাঁ লোক দেখানো, বাংলাদেশের রাজনীতিতে লোক দেখানোর রাজনীতি করে। বাংলাদেশে ভাই কেউ সুফি না ভাই, বাংলাদেশে কেউ সুফি না, ওই যত দলই বলেন না কেন, যতগুলো দলই বলেন কেন, কেউ লোক দেখানোর বাইরে রাজনীতি করে না ভাই। আপনি কাকে ভালো বলবেন? আপনি তাকে খারাপ বলতেছে, সে দুর্নীতির টাকা দিয়ে চলতেছে। আপনি যে আরেকজন চেয়ারপারসনের দিকে দৃষ্টি দিয়ে দেখেন, আমি কারোর নাম বলতেছি না, অন্যান্য দলের যে চেয়ারপারসন তাদের লাইফটা দেখেন। দুর্নীতির টাকা ছাড়া বাংলাদেশে রাজনীতি করার মতো লোক এরকম আছে কেউ? দেখেন আমার যদি একজন দেখাইতে পারেন যে অমুক ব্যক্তি দুর্নীতি মুক্ত লাইফ ক্রিয়েট করছে, লাইফ লিড করতেছে, রাজনীতি করতেছে, যদি পারেন আপনি আমার কমেন্ট বক্সে লিখে দেন যে হ্যাঁ এরকম একজন ব্যক্তি আছে।
রাজনীতিতে, বাংলাদেশের রাজনীতিতে দুর্নীতি মুক্ত রাজনীতিবিদ পাওয়া বড় কঠিন কাজ, ঠিক আছে? তো মানুষের ভালো দিকটা নেওয়ার চেষ্টা করবেন, খারাপ দিকগুলো আমরা অ্যাভয়েড করে চলবো। তাহলে দেখবেন যে আপনি আমি সুন্দর থাকবো, দেশ সুন্দর থাকবে, সবাই সুন্দর থাকবে। ভালো থাকবেন সবাই।